নতুন বাংলাদেশ গড়তে বিএনপির চেয়ারম্যান তারেক রহমানের বিকল্প নেই বলে মন্তব্য করেছেন ঢাকা জেলা যুবদলের সাবেক যুগ্ম আহ্বায়ক ও টিসিএল গ্রুপের কর্ণধার তানভীর আহমেদ সানুমোল্লা। বুধবার দুপুরে উপজেলার বানাঘাটা এলাকায় তার নিজস্ব কোম্পানি টিসিএল লিমিটেডের পক্ষ হতে ৪,০০০ অসহায় শীতার্তদের মাঝে কম্বল বিতরণ অনুষ্ঠানে তিনি একথা বলেন। তিনি বলেন, আমাদের কোম্পানির স্লোগান মানবতার জন্য সবসময়। আমরা বিশ্বাস করি আপনাদের দোয়া থাকলে সবসময় আপনাদের পাশে থাকতে পারব। দোহার উপজেলা বিএনপির সভাপতি নজরুল ইসলাম মেসেরের সভাপতিত্বে ও দোহার উপজেলা যুবদলের সদস্য সচিব জহিরুল ইসলাম, সাবেক কাউন্সিলর জাহিদ ব্যাপারীর সঞ্চালনায় এ সময় উপস্থিত ছিলেন জাসাস কেন্দ্রীয় কমিটির সাবেক সহসভাপতি মোহাম্মদ সালাউদ্দিন মোল্লা, উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক মোহাম্মদ মাসুদ পারভেজ, সুতারপাড়া ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান নুরুল ইসলাম, বিএনপি নেতা আবুল হাসনাত সহ আরও অনেকে।
আমরা সবাই মিলে এই দেশটাকে গড়তে চাই। আমাদের এই দেশটা গড়ার জন্য আমাদের একটা সুযোগ্য নেতৃত্ব দরকার। তো 17 বছর নির্বাসিত থেকে আমাদের মাঝে জনাব তারেক রহমান এসেছে। আমার মনে হয় এই দেশটা এই মুহূর্তে তার মতো যোগ্য লোক আমাদের এই দেশ গড়ার জন্য দরকার। তার জন্য দোয়া করবেন। আমার কিছুদিন আগে আমাদের প্রাণপ্রিয় দেশ নেত্রী বেগম খালেদা জিয়া আমাদের ছেড়ে চলে গেছে, তার জন্য আমরা সবাই মিলে দোয়া করি। সে আমাদের এই দেশটাকে যেভাবে দেশের জন্য সে ত্যাগ স্বীকার করেছে, মনে হয় না পৃথিবীতে আর এরকম নেতৃত্ব আমরা পাবো কিনা। তাই পাশে থাকতে পারি এবং যে কোনো অসুস্থ, যে কোনো দুর্যোগে আমাকে ডাকবেন, টিসিএল গ্রুপ ইনশাল্লাহ আপনাদের পাশে সব সময় থাকবে। টিসিএল গ্রুপের জন্য আমি দোয়া চাচ্ছি। আমি সব সময় আল্লাহর কাছে এই দোয়াই করব, আমার এই ভাইরা যদি আমার জন্য দোয়া করে, আমার পাশে থাকে, তাহলে আমি আপনাদের পাশে ইনশাল্লাহ থাকতে পারবো। আমি আপনাদের মাঝে শুধু এটুকুই বলতে চাই, আমাদের জন্য দোয়া করবেন, টিসিএল গ্রুপের জন্য দোয়া করবেন। টিসিএল গ্রুপ আত্মমানবতা, আমাদের স্লোগান হলো আত্মমানবতার পাশে টিসিএল গ্রুপ সবসময়। আমরা সবসময় আপনাদের পাশে ইনশাল্লাহ আছি, থাকবো।